যেদিন থেকে তোমার বউ মারা গেছে সেদিন থেকেই আমাকে জ্বালাচ্ছ কেন বলো তো বুড়ো?
আমি তোমাকে বিয়ে করতে চাই ফুলি।
আমার বাবাকে যদি রাজি করাতে পারো তাহলে তোমাকে বিয়ে করবো বুড়ো।
কথা কথা।
কথা
I love you ফুলি।
বাবা, আমি প্রেম করার জন্য একটা মেয়ে পাচ্ছি না, তুমি এখানে কচি মেয়েকে নিয়ে প্রেম করছো এই বয়সে?
আরে নঙ্কু, প্রেম করার জন্য কোনো বয়স লাগে না, ট্যালেন্ট লাগে। চল আমার জন্য মেয়ে দেখতে যাব।
থাক থাক থাক, প্রণাম করতে হবে না, আমি আপনার থেকে অনেক ছোট।
আমি আপনার মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে যেতে চাই।
কি নাম ছেলে?
আগে বুড়ো।
কি মজা কি মজা, ছেলের নাম নাকি বুড়ো।
আমার শুধু একটাই দাবি, আপনি ফুলিকে আমার হাতে তুলে দিন।
এইরকম পাত্রের হাতে আমি তো চোখ বন্ধ করে আমার মেয়েকে তুলে দেবো।
বাবা,
মা তুই ভালো থাকিস।
বাবা,
কিরে কিরে মা ফুলি, তুই তো এক্ষুনি বিয়ে করে গেলি, তাহলে বিধবা হলি কি করে?
বাবা, তুমি চোখ বন্ধ করে এমন একটা বুড়োর হাতে আমাকে তুলে দিলে, ঘর পর্যন্ত যেতে পারলো না, রাস্তাতেই ভটকে গেল।
ওই তো, আমি তো চোখ বন্ধ করে ওই ছেলের হাতেই তো তোকে তুলে দিয়েছিলাম ফুলি।
না বাবা, তুমি ওর বাবার হাতে আমাকে তুলে দিয়েছিলে।
ওটা আমার বাবা না ফুলি, ওটা আমার দাদু। ছোটবেলা থেকে আমাকে মানুষ করেছে, তাই আমি বাবা বলে ডাকি।
ওটা তোমার দাদু ছিল নঙ্কু?
হ্যাঁ ফুলি, তোমাকে আমি নতুন করে বিয়ে করে বিধবা বিবাহ চালু করতে চাই।